হ্যাঁ, বলবো। তারপর পরবর্তীতে আসলে হসপিটালে নিয়ে যায় আমার মা। তারপরে আমাকে অনেক কষ্টে সুস্থ করে। সুস্থ করার পরে যখন আমার হাজব্যান্ড
আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা, আপনাদেরকে আজকে আবারও একটা ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তো দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই একটা বোনকে দেখতে পেরেছেন। তো সেই বোনটা সে বিয়ের আগেই তার একটা বয়ফ্রেন্ড ছিল, তার সাথে একাধিকবার সম্পর্ক করেছে, মানে শারীরিক সম্পর্ক। তো এক পর্যায়ে তার বয়ফ্রেন্ডের কাছে তার বিয়ে হচ্ছিল না বা তার মা বাবা দিচ্ছিল না এবং কি ছেলের মা বাবাও তাকে নিচ্ছিল না, এরকম একটা ঝামেলা চলতেছিল। তো তারা দুজন ঠিক ছিল। তো ছেলেটা বলতেছে মা বাবা রাজি হয় নাই বিদায় কী হয়েছে, আমি তোমাকে বিয়ে করবো, তুমি টেনশন করো না। তো মেয়েটা সেই নিশ্চিন্তা রয়েছিল। তো এক পর্যায়ে তাদের বিয়ে হয়। কিন্তু বিয়ে হওয়ার পরে এসব সম্পর্কগুলো কতদিন টিকে আপনারা কি একটু বলতে পারবেন? যে সম্পর্কের মধ্যে শুরুতেই ভাঙন থাকে সেই সম্পর্কটা কিন্তু সত্যি কখনো জোড়া লাগতে পারে না। হ্যাঁ, লাগে কিছু কিছু ক্ষেত্রে যদি হাজব্যান্ড ঠিক থাকে, আর হাজব্যান্ডের যদি মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় তখন কিন্তু সেই সম্পর্কটা কখনো মানে ঠিক থাকে না। তো এই বোনটার ক্ষেত্রে সেটাই হয়েছে। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না যে তার স্বামী প্রথমে যেভাবে তাকে সব কিছু দিয়ে বা এতটা ভালোবাসা দিয়ে তাকে বিয়ে করেছে, তারপর তাদের মধ্যে কি হয়েছিল, একটা স্বামী একটা স্ত্রীর সাথে কীভাবে এগুলো করতে পারে। তো আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন ভিডিওটা দেখে আসি।